জালেমরা তো বুঝেছিল পালিয়েছে, মোনাফিক অনেকে আছে, অনেকে বুঝে ফেলছে, এজন্য খালি তোড় জোড় করছে যে না আর সময় দেওয়া যাবে না, সময় দেওয়া যাবে না। মানে এরকম পরিবেশ তৈরি করেছে কি আপনার বাবা নাকি? যারা তৈরি করে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা কর্মী যারা, এরা যা বলবে তাই হবে। আপনি কোথাকার কে, কি করেছেন আপনি 17 বছর? আপনি এখন বড় বড় ইস্যু তৈরি করে নিয়ে আসতেছেন। যারা এভাবে স্বাধীন মুক্তভাবে জীবনে চলাফেরা করার পরিবেশ তৈরি করে দিয়ে গেল, তারা যা বলবে আমরা তাই মেনে নেব। বেশি বাড়বেন না। জালেমরা বেশি বাড়ার কারণে এ পরিণতি হয়েছে। মোনাফিকরা যদি বেশি বাড়ে, মোনাফিকদের অবস্থা আরো শোচনীয় হবে। আমি সবচাইতে বেশি আশ্চর্য হয়েছি গত পরশু দিন, এই 17 বছরের ভেতরে কোনো বড় জালেম হোক আর ছোট জালেম হোক, কেউ সাহস পায়নি যে কোরআনে কারিমের কথা মসজিদে বলতে দেব না, এরকম সাহস কেউ দেখায়নি। কথা বললেন না কেন? আমি পাইনি, কিন্তু গত 2 দিনে অনেক জায়গায় দেখছি জালেম তো নেই দেশে, মোনাফিক আছে। এই মোনাফিকেরা এখন সুর তুলছে মসজিদে কিসের কোরআনের কথা মসজিদে বলা যাবে না। আল্লাহর ঘোষণা শোনেন এবার, অমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আইয়ুযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। সূরা বাকারা 114 নম্বর আয়াতের প্রথম অংশে আছে। ও মাগুরাবাসী, এটা রেকর্ড হচ্ছে, কালকে সারা দেশে ছড়াবে। আমার সামনে এখন এই 10,000 20,000 মানুষ না, আমার সামনে এখন 18 কোটি মানুষ আছে। সবাইকে উদ্দেশ্য করে বলছে, যারা একথা ছড়িয়েছেন যে মসজিদে কিসের কোরআনের কথা, আল্লাহর ভাষা দেখেছেন? আল্লাহ বলেন বড় জালেম আমার দৃষ্টিতে ওইটা যে আমার ঘর মসজিদে আমার নামের আলোচনা, আমার জিকির, আমার কোরআনের কথা বলতে দেয় না। সুতরাং ভুল করছেন আপনি, আপনি কিন্তু জালেমের খাতায় পড়বেন। আর জালেম হলে সে আল্লাহর টার্গেট। জালেমরা টার্গেট কার? বলেন বলেন বলেন। আল্লাহ যদি কাউকে টার্গেট নেয়, কি হয়েছে দেখেছেন কালামানিকের বিসি উড়ে গেছে। এই কথা বলছে না কেন? আমি অপমান দেখেছি পৃথিবীতে বিভিন্ন মানুষের, তো কালামানিকের মতো অপমান আমি দুনিয়ায় দেখিনি। একটা টক শো থেকে যেন ডাবিং করে ওর কথা দিয়েছে, যা তাই বলে আমার বিসিতে মারবে, কি হারিয়েছে।
এই জন্য যারা মুনাফিক আছেন আপনারা থামবেন। যারা আল্লাহ বাদে অন্য কাউকে ডাকার কথা বলে, ওর তো ঈমান নেই, ও তো মুনাফিক। মুনাফিকও না, কাফের। এই কথা বলেন না কেন? কারণ আল্লাহ বাদে অন্য কাউকে ডাকতে ডাকতে, হ্যাঁ, অন্য ধর্মের যারা আছে তাদের দেবতাকে ডাকবে, কোনো অসুবিধা নেই, ডাকুক, আরো ব্যবস্থা করে দেওয়া লাগবে। কিন্তু আপনি মুসলিম নাম নিয়ে আল্লাহর পাশাপাশি অন্য কাউকে ডাকবেন, আপনার ঈমান থাকবে না, আপনি বেঈমান হয়ে গেছেন। আজ কিছু মানুষ এই যে 96 ভাগ মুসলমান বাদ দিয়ে বাকি থাকে আর এদেশে অন্য ধর্মের কয় ভাগ? 4 ভাগ। বলেন বলেন, এই 4 ভাগ মানুষকে নিজেদের পক্ষে রাখার জন্যে, আন্তর্জাতিকভাবে বিভিন্ন মহলকে এটা দেখানোর জন্যে ঈমান পর্যন্ত অনেকে বিক্রি করে দিচ্ছে। আমি নিচে নামলাম না, আপনি বোঝার যদি বুঝে নেন। এখানে যে কথাটা আমি ইঙ্গিত দিতে চাচ্ছি, মোহাম্মদ রসুলুল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে যে মানুষগুলো আদর্শ মেনে আছেন, আপনি ভুল পথে আছেন। কিয়ামতে আপনি যে ধরা খাবেন আপনি নিজেই স্বীকার করলেন। সুতরাং এখনই আপনি ফিরে আসবেন। ফিরে আসবেন কিনা বলেন তো? ফিরে আসবেন। আমি চাই আপনি যেন কিয়ামতে বিপদে না পড়েন। আমরা সবাই আল্লাহর বানানো জান্নাতে যেতে চাই ইনশাআল্লাহ। আমরা কোরআনে কারিমের একটা মাত্র আয়াত পড়েছি, সূরা তাওবা 119 নাম্বার আয়াত। এর ভেতরে যে কথাগুলো আছে এই কথাগুলো আমি তাফসীর আকারে বলার চেষ্টা চালাবো। আমা তাওফীকি ইল্লা বিল্লাহ। জেলা আমির সাহেব হাদিস পড়েছিলেন, ওরাটা উনি সময় পানি এর জন্য ব্যাখ্যা করতে পারেনি। এটা বাস্তবের সাথে আমাদের আজ মিলানো লাগবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী বলেন, হযরত আবু হুরায়রা থেকে এটা বর্ণিত, মান ক্বরাআল কোরআনা, যে ব্যক্তি আল্লাহর কোরআন পড়ে, ফাস্তাযহারাহু, এবং কোরআনকে যারা ইজহার করার চেষ্টা করে। ইজহার মানে আমি যতগুলো অভিধানে ইজহার শব্দটা মিলিয়েছি, ইজহার শব্দের শাব্দিক অর্থ প্রকাশ করা, স্পষ্ট করা, দাঁড় করানো, কায়েম করা। কিন্তু আধুনিকভাবে এখন যারা হাদিস ব্যাখ্যা করছে তারা লিখছে ইজহার মানে বিজয়ী করা। কোরআন যারা এদেশে আমরা পড়ছি, আমরা যদি এই মানুষগুলোই কোরআনকে বিজয়ী করার জন্য চেষ্টা চালাই, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা এর ভেতরে বর্ণিত হালালকে হালাল জেনে মেনে নেওয়া, হারামকে হারাম জানার পরে ছেড়ে দেওয়া। আদখালাহুল্লাহুল জান্নাহ, নবীজি বলেন আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে। মাগুরাবাসী, আমরা এখনো মরলাম না, অথচ আদখালা মাঝির সিগা দিলেন কেন? আমরা তো মরব, কবরে যাব, এরপরে তো জান্নাত। নবীজি একই জানিয়েছেন, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে। তার মানে কি? মুহাদ্দিসিন ইকরাম ব্যাখ্যা করতে গিয়ে হাদিসে লিখেছেন, সত্যি যদি কেউ কোরআন চারটা শর্ত মেনে পড়তে পারে, শুদ্ধ করে পড়ে, ওটা বোঝে, নিজে ওর উপরে আমল করে, আর ওটা মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার নিয়তে চেষ্টা করে, তাহলে কোরআন পড়ার অর্থ পেলাম কয়টা? শর্ত। শর্ত। কোরআন পড়ার শর্ত কয়টা? শুদ্ধ করে পড়া, নিজে বোঝা, ওটা নিজের ব্যক্তিগত জীবনে আমল করা, কাজে পরিণত করা। 4 নাম্বারে ওই কথাটা মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা। এই চারটা শর্ত মেনে যারা কোরআন পড়ে এবং কোরআনকে যারা ইজহার করার, বিজয় করার চেষ্টা চালায়, এই যে ইজহার শব্দের শাব্দিক অর্থ যে বিজয়ী, এটার বাস্তব উদাহরণ সূরা সফের ভেতরে আল্লাহ দিয়েছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়া কাফা ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলেন, তিনি সে আল্লাহ যিনি তার রাসূলকে সত্য দিন দিয়ে, জীবন বিধান দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। উদ্দেশ্য তার একটাই, লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি, যত রকমের বিধান দুনিয়াতে আছে, মানুষের তৈরি করা নিয়ম নীতি সবগুলো পেছনে ফেলে দিয়ে আল্লাহর কোরআনকে, ইসলামকে তিনি বিজয় করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আয়াত এবং এ হাদিসের বাস্তবতা যেটা আমরা এখন টের পাচ্ছি, 53 বছর বাংলাদেশটা স্বাধীন হওয়ার পরে আমরা দেখেছি কোরআনে কারিমে ঝাড় নেই, বিজয়ী নেই। এই কারণে আমরা অনেকেই কিন্তু হালালকে হালাল জানার পরও মানতে পারছি না। দেশে এরকম জায়গা নেই, কথা বলেন। হারামকে হারাম জানার পরও আমরা ছেড়ে দিতে পারছি না। ঘুষ দিয়ে চাকরি করা হালাল না হারাম? আরো জোরে বলেন।
আপনি একটা জায়গা দেখান বাংলাদেশে 5 তারিখের আগ পর্যন্ত, প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, এমনকি শ্রীপুর মাগুরার এই জামে মসজিদ থেকে কেন্দ্রীয় মসজিদ বায়তুল মুকাররম পর্যন্ত একটা জায়গা ও টাকা পয়সা দেওয়া অবৈধ সুপারিশ ছাড়া চাকরি হয়েছে কিনা? আমরা কিন্তু জানি এটা হারাম কাজ। হারাম জানার পরও হারামকে আমরা ছেড়ে দিতে পারি নাই, কারণ কোরআন এদেশে বিজয়ী নেই। কথা বলেন। আর হারামকে হারাম জানার পরে যদি ছেড়ে দিতে চান, কোরআনকে বিজয় করার দরকার নেই। আপনি যদি কোরআন বিজয় না করেন, জানবেন যে এটা হারাম কিন্তু ছাড়তে পারবেন না, জানবেন যে এটা হালাল কিন্তু ধরতে পারবেন না। এই জন্যই নবীজি ফাস্তা সাহারাহ দিয়েছেন। কোরআন পড়ার পরে যারা একে বিজয় করার চেষ্টা চালাবে, যদি বিজয় হয়ে যায়, আপনি হালালকে হালাল জানার পরে মেনে নিতে পারবেন, হারামকে হারাম জানার পরে আপনি ছেড়ে দিতে পারবেন। তখন বাংলাদেশটা এমন হয়ে যাবে, মনে হবে যেন আপনি মিনি জান্নাতে আছেন। ওই পরিবেশ আমাদের সামনে দরকার নেই? আরো জোরে বলেন। 53 বছর তো দেখলাম, আমি দেখিনি, এই যে মুরব্বী বসে আছে ওনারা দেখেছে। বাবা এ দেশটা চালিয়েছিল, কেমন চালিয়েছে, দুর্ভিক্ষ পর্যন্ত চলে এসেছিল। কথা বললেন না কেন? অনেকের স্বামী চালিয়েছিল, আমি দেখি নাই, এ মুরব্বীরা দেখেছে। চাচা চালিয়েছিল 9 বছর, সে যেভাবেই হোক, বউ চালিয়েছে, ভাবিও চালিয়েছে, সবার এখন শেষ। এখন মাত্র বাকি আছে আল্লাহর এই কোরআন দিয়ে দেশটা চললে কেমন দেখা যায়, এটা দেখতে বাকি আছে। কারা কারা দেখতে চান যে কোরআন দিয়ে দেশ চলুক? এই আন্দাজে হাত তুলবেন না, এটা কিন্তু ওয়াদা করছেন আল্লাহর সাথে। এ কোরআন দিয়ে বাংলাদেশের 56,000 বর্গ মাইল চলুক, এটা তো রাজনীতি, এটা রাজনীতি। এটা যদি কেউ রাজনীতি মনে করেন, হ্যাঁ এইটাই আমার রাজনীতি। আমরা চাই আল্লাহর বানানো বিধান দিয়ে আমাদের দেশ চলুক, তাহলে এটা মিনি জান্নাত হয়ে যাবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে 9 দফা দাবি ছিল, এই বৈষম্যের কারণে আজ হাজারো মানুষ তার কাঙ্ক্ষিত জায়গায় যেতে পারেনি। বিশ্ববিদ্যালয় থেকে যারা পাশ করে যে কোনো সাবজেক্টে, যারা ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়, তাদেরকে ওই বিভাগে শিক্ষক হিসাবে রেখে দেওয়ার নিয়ম। এই যে সাক্ষী আছে, জিজ্ঞাসা করেন। অথচ আমাদের এই ভার্সিটি সহ যত বিশ্ববিদ্যালয় বাংলাদেশে আছে, তাকান, বৈষম্য এমন জায়গায় যে পৌঁছিয়েছে, ফার্স্ট ক্লাস ফার্স্ট যারা, ওর পেছনের ব্যাকগ্রাউন্ড যেহেতু আল্লাহর বিধান মেনে চলে, এজন্য ওখানে দেওয়া যাবে না। দিয়েছে 70 রোল নাম্বার যার, তারে দিয়েছে। ও তো এমনি অপদার্থ, ও চেয়ারে বসলে চেয়ার আরো নাপাক করবে না। এক ছাত্র এসে হেড স্যারকে বলছে, স্যার হয় ছুটি দেন নাই আমি গেলাম। গেলাম মানে? হেড স্যার তাকিয়ে দেখে ও ব্যাগ, খাতা, বই, কলম যেভাবে নিয়ে পজিশনে দাঁড়িয়ে আছে, ও ছুটি দিলেও যাবে, না দিলেও পালাবে। এই এদিকে আয়। তার রোল নাম্বার কত? বলছে স্যার 82। 82 মানে ক্লাসে ছেলে মেয়ে কয়টা? 82টা। 82টা ছেলে মেয়ে, ওর রোল নাম্বার 82। ও খুব ভালো ছাত্র, ওর জীবনের কোনো উদ্দেশ্য আছে? শুধু আসে বাবা মার ভয়ে আর পাঙ্কু মেরে চলে যায়। যাদের 1 2 3 তাদের ব্যাকগ্রাউন্ড দেখে তারা আল্লাহর বিধান মানে, আল্লাহর বিধান জমিনে চায়, এজন্য আপনি তাদের দিলেন না। যার রোল নাম্বার 82 তারে আপনি 35 লাখ টাকা নিয়ে চেয়ারে বসিয়ে দিলেন, কয়দিন পরে এসি আর চেয়ার থাকবে? দেশটা কত বৈষম্য তৈরি হয়েছিল, কত নিকৃষ্ট জায়গায় পৌঁছিয়েছে, বাস্তব উদাহরণ এই বায়তুল মোকাররমের খতিব। একটা দেশ কত নিচে নামলে জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায়। বলেন, এটা দূর করার জন্য হাজারের ওপরে ছেলে মেয়েরা জীবন দিয়ে গেল। শহীদের মর্যাদা লিখেছে, এরা তো মাস্ট বি শাহাদতের মর্যাদা পেয়েছে। দেওয়াল চাপা পড়ে মরলে যদি শহীদ হয়, আগুনে পুড়ে মরলে যদি শহীদ হয়, পানিতে ডুবে পড়লে যদি শহীদ হয়, সাপে কাটা পড়ে মরলে যদি শহীদ হয়, জালেমের জুলুমের সামনে নিজের জীবন দিয়ে গেল, ওর জীবনের মায়া ছিল না? বলেন। আমি কয়েকদিন আগে শহীদ আবু সাইদের বাড়ি গিয়েছিলাম রংপুরে। ছোটবেলা থেকেই নাকি প্রতিবাদী, ওর বাবা বলছিল, যেভাবে জীবনটা দিয়ে গেল এভাবে হাত তুলে কিয়ামতে আল্লাহ ওকে এইভাবেই তুলবে। কারণ শহীদদের কোনো লাশ ধোয়ানো হয় না, যেভাবে মরে ওইভাবেই কবরে দেওয়া হয়। কথা বলেন না কেন? কিয়ামতের দিন এই বুকে 4টা গুলি নিয়ে উঠবে, আল্লাহ জিজ্ঞাসা করবে, আবু সাইদ তোমার বুকে এতগুলো গুলি কেন? ও বলবে, আমি জুলুমের সামনে নিজের জীবন পর্যন্ত দিয়েছি মানুষের অধিকার রক্ষা করার জন্য। আমার জীবনের মায়া ছিল, কিন্তু আমার চাইতে বেশি মহব্বত ছিল মানুষের অধিকারগুলোর উপরে। বলেন তো, এভাবে উঠবে না উঠবে না? এরপরও আমরা আহলে হাদিসের নাম নিয়ে কিছু মানুষকে দেখতে পাচ্ছি, ওরা ভিডিও বানিয়েছে যে না, শহীদ আবু সাইদ শহীদ হয়নি, ও বুক পেতে আত্মহত্যা করিস। আপনার ইমান চলে যাবে। মানে শহীদ শব্দটা খেলা চোরা বিষয় না, এটা হাসি তামাশা না। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন যারা শহীদ হয় এদেরকে মরে গেছে এ কথা আপনি বলবেন না। শুধু আপনি না, দুনিয়ার সবাইকে আল্লাহ নিষেধ করেছেন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সূরা বাকারার 154 নম্বর আয়াতে আছে, আল্লাহ শুধু একজন দুইজনকে না, দুনিয়ার সবাইকে, এটা বহু বচন, ওয়ালা তাকুলু, কেউ এ কথা বলবে না, যারা শাহাদত বরণ করে তারা মরে গেছে এ কথা বলা যাবে না, বরং তারা জীবিত এবং তোমরা এটা টের পাও না। মানুষ যেহেতু মুখ দিয়ে কথা বলে, জন্য মুখের উপরে আল্লাহ নোটিশ দিয়েছেন। মুখের পরে মানুষ এত ধারণা করতে পারে অন্তর দিয়ে, এই জন্য আল্লাহ ধারণার উপরেও নোটিশ দিয়েছেন। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। সূরা আলে ইমরান 169 নম্বর আয়াত, এটা ফি জিলালিল কোরআনে আছে, সাইয়্যিদ কুতুব দিয়েছেন। আল্লাহ পাক বলেন ধারণাও করবি না যারা শহীদ হয়েছে, যারা মরে গেছে। মুখে বলা নিষেধ, ধারণা করাও নিষেধ। কারণ কি? বালা হইয়া, বরং তারা জীবিত। ইনদা রাব্বিহিম ইরযাকুন, এরা আল্লাহর কাছে রিজিক পাচ্ছে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? শহীদরা যে মরে না, রিজিক পায়। আর খাবার খেলে যেহেতু রক্ত গোশত তৈরি হয়, এর প্রমাণ আমি 5 দিন আগে গিয়েছিলাম গাইবান্ধা, সাব্বির নামে একটা ছেলে শহীদ হয়েছিল এই 5 তারিখের আগে, ছাত্র শিবিরের সদস্য ছিল। শহীদ হওয়ার পরে ওকে কবরে দিয়ে 26 দিন না 27 দিন পরে তারে তুলেছে। এই 27 দিন পরে দেখছে যে সমস্ত জায়গায় অস্ত্রের আঘাত লেগেছিল ওই জায়গাগুলো দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে। বাংলার মানুষেরাও যদি খাবারই না খাবে আল্লাহর কাছে, এক মাসের পরে ওর শরীরে রক্ত আসলো কোত্থেকে বলেন? এই জন্য 1000-এর উপরে জীবন দিয়ে গেল ছাত্র এবং ছাত্রীরা। 2700-র উপরে এখনো বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে অসুস্থ হয়ে আছে। রাষ্ট্রের যারা দায়িত্ব পেয়েছেন এই সহজ অবস্থায়, যাদের এই সমস্ত আত্মত্যাগের কারণে এরকম মুক্ত পরিবেশে আমরা ফিরে আসতে পারলাম, আমরা আহ্বান জানাবো এই অসুস্থ, এই আহত মানুষদের প্রত্যেকের চিকিৎসার ব্যবস্থা রাষ্ট্র করবে। এই দাবির সাথে আপনারা আছেন না?
ডাক্তার মোহাম্মদ ইউনূস সহ যারা দায়িত্বে আছেন তাদের এই মুহূর্তে সবচাইতে বড় দায়িত্ব এটা। শহীদ আবু সাইদের কবরে যদি যেতে পারেন, এরকম 2700 আবু শহীদ এখনো পর্যন্ত বাংলার বিভিন্ন হাসপাতালে কাতরাচ্ছে। রাষ্ট্রীয়ভাবে টাকা পয়সা যত খরচ হয় হোক, এদেশে না হলে বাইরের দেশে নিয়ে যাওয়া লাগবে। এনারা দ্বিতীয় স্বাধীনতার মহান জীবিত এ মানুষগুলো গাজী। 53 বছর আগে যারা শহীদ হয়েছে এ দেশের জন্য, তাদের যদি ভাতা দেওয়া যায়, মাত্র এই 1 মাস 2 দিন আগে যারা শহীদ হয়ে গেল এদের কিছু করা যাবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারাই ছিল, আমরা প্রত্যেকের সুচিকিৎসার ব্যবস্থা নিশ্চিত করতে চাই রাষ্ট্রীয়ভাবে, এবং যারা মারা গেছে তাদের যে সম্মান দেওয়া দরকার আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে যেটা এসেছে, কোনোদিন কথা মুখে উচ্চারণ করবেন না ও মরে গেছে, মনে মনে ধারণাও করবেন না যে মরে গেছে। এত বড় কঠিন হুঁশিয়ারি দিয়েছেন আল্লাহ কোরআনে কারিমে শহীদদের পক্ষে। ওনাদের যে দাবি ছিল সংস্কার, আমি এ কোরআনের মাহফিলের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে আহ্বান জানাতে চাই, সংস্কার যখন আরম্ভ হয়েছে 1628 জন মানুষকে সংস্কার করা লাগবে এক্ষুনি, কারণ এই মানুষগুলো জালেমদের সহযোগী ছিল। এই কথা বলেন না কেন? 1628 জন মানুষ আপনি তালিকা করেন, দেখবেন এরা সবগুলো জালেমের প্রত্যক্ষ সহযোগী ছিল। জালেমের একা এই জুলুম করা সম্ভব ছিল না, এদেরকে সাথে নিয়ে করেছিল। এদেরকে নেওয়ার কারণে এদের এই বিভাগগুলো পর্যন্ত আজ মানুষের কাছে ঘৃণিত। এই যে পুলিশ, সব কি খারাপ? এই মাত্র কয়েকটা কোলাঙ্গারের কারণে আজ পুলিশ প্রশাসনের উপরে মানুষের এত রাগ। আমার বাড়ির নিচতলায় পুলিশ ভাড়া ছিল, 5 তারিখের পরে সকালে যেয়ে দেখছে ঘর তালা মারা, ওদের কোথায় গেছে আল্লাহ জানে আর জানে, আর আসতেছে না। এই বাহিনীর উপরে আবার আস্থা ফেরানোর জন্য ওনারা চেষ্টা চালাচ্ছে। সবাই খারাপ না, যেই কয়জনের কারণে এই যে হারুন 3 ইঞ্চি, ওরা আসলেই 3 ইঞ্চি করা লাগবে। এই গোপালগঞ্জের মনিরুল কাউন্টার টেরোরিজমে ছিল, আসাদুজ্জামান, ডিসি মান্নান, আমি নাম ধরে বলছি কারণ এগুলোর দ্বারা আমি নিজে অত্যাচারিত হয়েছি। এই মাদারীপুর ট্যাকের হাটের আমার মামলার আয়ু আজ আমি মিজানুর রহমান, আমারে ধরার পরে আমার বাবার কাছ থেকে 10 লক্ষ টাকা নিয়েছে, বলেছেন আজ 100টা মামলা দেব। আমার বাবা গ্রাম্য মানুষ, সঙ্গে সঙ্গে 8 লাখ টাকা দিয়ে দিয়েছে। যে সমস্ত জায়গাতে ধার করেছিল ওই ধারগুলো এখন আমার শোধ দেওয়া লাগে। কয়েকদিন আগে আমার যত মামলা ছিল আদালত সবগুলো ডিসমিস করে দিয়েছে।
আদালত মামলা দেখে বলছে আমি কি দিয়ে বিচার করব, এর কোনো মাল নেই। আমি মনে হয় বলতে গেলাম যে স্যার আপনি তো এই 3 বছরও দায়িত্বে ছিলেন, এই মামলাটা আমার সিএমএম কোর্ট, জজ কোর্ট, হাইকোর্ট সহ প্রায় 31 থেকে 32 বার উঠেছে, আপনি তো দেননি। এখন বলবে যে আমার হাত বাঁধা ছিল, এখন তো হাত খোলা, এখন হাত খোলা না। আমরা চাই সারা দেশের যেখানে যেখানে হাত বাঁধা ছিল কারো হাত আর বাঁধা থাকবে না। সংস্কার যখন চলছে সবার হাত যেন খুলে যায়। কথা বলেন ঠিক কিনা? জালেমদের দোসর যেগুলো আছে সবগুলো পাল্টান, না এগুলো নতুন নতুন ইস্যু তৈরি করবে। সংখ্যালঘু নাম নিয়ে ওরা মানুষকে লাগিয়েছিল, কিন্তু হালে পানি নেয়নি। এক কথা বলছেন এখন। এরপরে প্রধান বিচারপতিকে দিয়ে একটা কু করার চেষ্টা করেছিল, ছাত্র জনতা রুখে দিয়েছে, পারে নাই। আবার লাগিয়েছে আনসারদের, আনসারদেরও হয়নি, কারণ 42,000 আনসার নিয়োগ হয়েছে এই দেশে, তার 32,000 সব গোপালী। তাই আমরা যে 63টা জেলার মানুষ, আমরা কি ঘাস কাটছি? এই জন্য তো কোনো বাহিনী আর আসে নাই, প্রথমে এসেছে প্রথমে আনসার, কারণ সবই ওইটা। এটা দিয়েও যখন হাতে হালে পানি নেয়নি, তখন লাগিয়েছে ডাক্তারদের, এটাও পারে নাই, গার্মেন্টসের শ্রমিকদেরকে লাগাবে সামনে। সব গোপন সংবাদ যাদেরকে দিয়ে ষড়যন্ত্র করে আল্লাহ সব ফাঁস করে দিচ্ছে। আমার মনে হয় জালেমদের যা চরিত্র, আর ওরা যেভাবে উপর থেকে কথা শুনতেছে, আপা আপনি ঘাবড়াবেন না, আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যাই। ওদের যা চরিত্র এদেশের মানুষ আসলে জানে। দেখেন গোয়ালন্দ ঘাটের বেশ্যাদেরকে কয়েকদিন পর নামাবে। এত নিম্ন কথা আমি বলতাম না, কারণ ওদের চরিত্র তো এইটাই। হ্যাঁ, কথা বলেন না কেন? এটা সংস্কার যখন আরম্ভ হয়েছে, 9 দফা দাবি নিয়ে যারা লেগেছিল, সংস্কার আমরা খুব দ্রুত চাই। যে লোকটাকে এখনো পর্যন্ত মাথার উপরে বসিয়ে রেখেছেন এই চুপ্পু মিয়া, কিসের চুপ্পু? এই চুপ্পুকে বাদ দেওয়া লাগবে ইমিডিয়েটলি। কারণ জালেমদেরকে টিকিয়ে রাখার পেছনে যারাই দায়ী, একটাকেও আমরা চোখের সামনে দেখতে চাই না। এক কথা বলেন, নয়তো কিন্তু এই ষড়যন্ত্র রোখা যাবে না। নতুন নতুন করে এবার আবার ফাঁদ বাঁধবে, বেশ্যাদেরকে দিয়েও হবে না, তখন নিজেরা উলঙ্গ হয়ে নামবে। চরিত্র বলতে কিছু আছে যে নামবে না? এত অত্যাচার করেছিল জেলখানার ভেতরে মানুষকে। আমার যে মামলা, এটা মূল্য চুরি মামলাও না, সন্দেহ করে আমার ধরে নিয়ে গেছে। আমার ওয়াজ শুনে নাকি কিটা উদ্বুদ্ধ হয়ে সংসদ ভাঙতে গেছে, এই ছিল আমার মামলা।
আর আমারে নিয়ে রেখেছে ফাঁসির কন্ডেম সেলের ভেতর, রিমান্ডে নিয়েছিল মাটির নিচে, ওই যে আয়না ঘর বলে ওটা নিচে আমি দেখে এসেছি। আমার কালো কাপড় দিয়ে চোখ বেঁধে, হাত পেছনে বেঁধে দিয়ে, তাও হ্যান্ডকাপ দিয়ে যেটা লাগলে হাত কেটে যায়, পায়ের ভেতরে ডান্ডা বেড়ি দিয়ে 11 ঘন্টা আমার টাঙিয়ে রেখেছি। যে যা বলতে বলছি এটা বলা লাগবে, নয়তো আপনার বউ তুলে নিয়ে আসবো আমরা। বলেন নাউজুবিল্লাহ। এই মানুষগুলোকে বলে ক্ষমা করে দিন। কিসের ক্ষমা? কোনো ক্ষমা নেই এদের। কারণ এদের মাফ করবেন না আল্লাহ, কারণ ওরা আল্লাহর কাছে অপরাধ করে নাই, করেছে হামজার কাছে। যতদিন পর্যন্ত হামজা মাফ না করবে ওকে আল্লাহও মাফ করবে না। ইন্নামা সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস, আল্লাহ বলেন অবশ্যই আমি নিজে মামলা দেব, কেস করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। আল্লাহ কি ইয়াজলিমুন আল মুসলিমুনা দিয়েছেন? না, ইয়াজলিমুনান নাস। আমি কি মানুষের ভেতরে পড়ি না? আসতে বলেন। মানুষের ভেতরে পড়ার পরও 3টা বছর আপনি যোগাযোগ বিচ্ছিন্ন রাখলেন আমার আর মামুনুল হককে, কেন? আমরা কি মানুষের ভেতরে না? এ অত্যাচার জুলুমের সাথে টপ টু বটন যারা জড়িত, আমি জানতাম খবর নিয়ে মাঝে মাঝে বলতে স্বরাষ্ট্রমন্ত্রী এ কথা জানিয়েছে, এই জন্য আপনাদের যোগাযোগ বিচ্ছিন্ন। আমরা মাফ করব না, যে মাফ করে করুক, আমার কোনো মাফ নেই। কারণ এদের কারণে আমার ছোট মেয়েটা এখনো পর্যন্ত আমার চেনে না। বাড়িতে গেলেও মনে করে এরকম হুজুর বহু আসে, এও এক হুজুরই। এই 3 বছরে তো আমার বন্ধু বান্ধব আমার যারা আছে, এই যে আমার বন্ধু, এরা বহু এই 3 বছরে গিয়েছে দেখা করার জন্য। আমার ছোট মেয়ে মনে করে ওই রকমই এক তালেব আসতেছে, আমি যে ওর বাবা, আমার চেনেই না। কত দুঃখ আমার ভেতরে বলেন তো, আপনি কোন কারণে এটা করলেন? বলে আমার কি অপরাধ যে আমার পালানো লাগলো, কি অপরাধ? এদিকে আসেন, আপনাকে আমি আয়না ঘরে ব্যারিস্টার আরমানের মতো 8 বছর না 8 দিন শুধু রেখে দেব। যদি আপনার কষ্ট না হয় আপনাকে আবার আমরা ফেরত নিয়ে আসবো, আসেন। আপনি ধারণা করেন যে কি করেছি, কি করেননি, কি আপনার করার আর কিছু বাকি আছে? বাংলাদেশের 18 কোটি মানুষ যদি আপনাদেরকে মাফ করে দেয়, ব্যারিস্টার আরমানের বউ জীবনও মাফ করবে না। আমান আজমির নাম শোনেননি? এ লোকটা একটা ব্রিগেডিয়ার জেনারেল, সেনাপ্রধান হওয়ার সব যোগ্যতা তার ভেতরে ছিল, আর তাকে 8-9 বছর মাটির নিচে কবরের ছেলে রেখে দিয়েছে। আপনি কি মানুষ? আর এর বড় বলে আমার কি অপরাধ, কি অপরাধ যদি দেখতে চান আসেন, আপনাকে আমরা হাতে কলমে দেখাচ্ছি।
জালেম যারা, এই জালেমদের সংস্কার এই মুহূর্তে আমরা আহ্বান জানাচ্ছি, যারা দায়িত্বে আছেন, কোনো দেরি করা যাবে না, খুব তাড়াতাড়ি। ছাত্র জনতার এইটাই আসল উদ্দেশ্য ছিল যে আমরা সংস্কার চাই। এখন আবার নতুন করে অনেক জালেম মোনাফিক যারা, এরা আবার এই বৈষম্য আরম্ভ করেছে। এই সংস্কারকে যারা রুখে দিতে চাচ্ছে, যে সমস্ত জায়গায় সংস্কার হওয়ার দরকার, 5 তারিখের পর থেকে অনেক জায়গায় আরম্ভ হয়েছিল, এ মোনাফিকরা আবার ওই জায়গাগুলো চালু করেছে। এমন এমন জায়গায় টোল নেওয়া আরম্ভ করছে, কিয়ামত পর্যন্ত মনে হয় টোল নিয়েই যাবে। অথচ ওই ব্রিজের টোল নেওয়া আরো 80 বছর আগে বন্ধ করার দরকার ছিল। হ্যাঁ, কথা বলেন না কেন? এরকম সব জায়গায় আমরা এখন দেখতে পাচ্ছি আবার এ জালেম তো আর নেই, মোনাফিকরা আবার এই মাথা ছাড়া দিয়ে উঠতেছে। এখানেও সংস্কার করা দরকার। কারো বাবার জন্য দেশটা আমরা এভাবে মুক্ত করি না, যার জন্য করেছি, যার রহমতে দয়ায়, তার বিধান দিয়ে আমরা এই দেশটা চালাতে চাই ইনশাআল্লাহ। আমরা যেন গজবে না পড়ি, বিপদে না পড়ি, মুসিবতে না পড়ি, বিশ্ব যেন আমাদের দিকে ভালো নজরে তাকায়, সেই কথাগুলো আজকের তেলাওয়াতকৃত আয়াত সূরা তাওবার 119 নম্বর আয়াতে আছে। আপনাদের কষ্ট হচ্ছে? জবান খুলে এবার কোরআন থেকে শোনার জন্য পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া।